তাহলে কার? তোমার কণ্ঠ ভালো না, তোমাকে দেখতেও ভালো লাগে না, তোমার কথায় একটা মানুষও জড়ো হয় না, আর যে কোরআনের পাখির কথায় হাজার হাজার মানুষ জড়ো হয়ে যায়, এটাই তাদের সমস্যা। এই কারণে কোরআনের পাখিকে বন্দী করে রাখা হয়। আমার ভাইয়েরা, এজন্য আজও দেখবেন আমাদের সমাজে যেই নেতাদের কারণে তাফসিরুল কোরআন মাহফিলগুলো বন্ধ হয়ে যায়, এই সমস্ত বেয়াদব নেতারা এই সমাজের ভিতরে নষ্টা ফষ্টা মমতা যায় না, নিজের টাকায় পুলিশ ভাড়া করে গানের মঞ্চ করে। গানের মঞ্চ করতে গেলেও থানার কোনো অনুমতি লাগে না, কিন্তু তাফসিরুল কোরআন মাহফিল করতে গেলে অনুমতি লাগে, আবার সেটা বন্ধ হয়ে যায়। আজকের ঘটনা আলফাডাঙ্গার জমিনে মমতাজ ভাবি, মুফতি মমতাজ ভাবি আসতেছে, হাজার হাজার পুলিশের কারণে আমাদের গাড়ি ঢুকতে পারে না, মমতাজ আবার ঢুকতেছে। আর দুই দিন আগে মাহফিল আলফাডাঙ্গার জমিনে মাহফিল বন্ধ হয়ে গেছে। কত বড় বেয়াদব নেতা আমাদের সমাজে আজকে আসছে।